আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলছি, দেখেন মানে বশীকরণ আপনি করবেন, আমি আপনাকে নিয়ে করিয়ে নিচ্ছি। দেখেন ভাই, এই পৃথিবীর সমস্ত আমল, সমস্ত তাবিজ যেখানে ফেল হয়েছে, আমার আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু হয়েছে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আপনি করতে না পারলেও, আপনার ক্ষমতা না থাকলেও আপনি আমার ভিডিওটা এখন থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশা আল্লাহ আল্লাহ পাকের কালামের আমল আমি আপনাকে শিখিয়ে দেব, আপনি পারবেন। কোনো কবিরাজকে একটা টাকা দিতে হবে না, কোনো হুজুরকে এক পয়সা দিতে হবে না, কারুর কাছে গিয়ে আপনাকে ধন্না ধরা লাগবে না ইনশাআল্লাহ। ভালোবাসার মানুষ পৃথিবীর যেখানে থাক না কেন ভাই, কাজ রেডি, হাতে ধারণ করা রেডি, তো সে আপনাকে ফোন করবে, সে আপনার কাছে ফোন করবে, এটা আমরা জানি। আপনি যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, সে আপনাকে কল করবে, সে আপনার কাছে চলে আসবে, সে আপনার জন্য কাতলা মাছের মতো ছটফট করবে। It is বশীকরণ। আমি বহুবার বলেছি, এর আগেও বলছি, আবার বলছি, আগামী দিন বলবো। সেটা হচ্ছে দেখেন, সাধ্য সাধনা ছাড়া পৃথিবীর কোনো কাজ সম্ভব হয় না। মানে হঠাৎ করে কেউ যদি ধনী হয়ে যায়, ওই টাকা পয়সা সে রাখতে পারে না, আপনি জানেন। বশীকরণ আমল আজকে দিচ্ছি, দেখেন যদি এ কাজটা না হয় সারা জীবনের জন্য আমার চ্যানেল বন্ধ করে দেবো। সারা জীবন আমার 12 বছরের কবিরাজ চেম্বার বন্ধ করে দেব, দরবার শরীফ ছেড়ে চলে যাব। আমি কাজ শিখতে পারিনি। আর পৃথিবীর কোনো তান্ত্রিক যদি থাকে আমার এই কাজটা কেটে দেখিয়ে দিক, আমি তার কাছ কাজ শিখব। 24 ঘন্টায় মানুষ কাজ চায়। আরে ভাই 2 মিনিটই কাজ হলে তুই কী চাস? আমি বলে দিই তো যে অনলি ওয়ান islamic amol o Taweez Bangla শুধুমাত্র বলে যে চেম্বারে বসে থাকবে, কাজ হবে, মহিলার ফোন আসবে, নারীর ফোন আসবে, আপনার স্ত্রী ফোন করবে, প্রেমিক প্রেমিকা ফোন করবে, তোমার স্বামী তোমাকে ফোন করবে, বসে থাকো আমার সামনে, 10টা রোগী ফিরে যাক, তোমার কাজ হবে। স্বামী ফোন করবে, স্ত্রী ফোন করবে, ভুল হয়ে গেছে বাড়ি যাচ্ছি, তোমার কাজ চলে যাচ্ছি, তুমি কোথায় বলো। তারপরে এখান থেকে উঠবে, তারপরে খরচ দেবে। তবে এটা আমার কাছে এসে, অনলাইনে নয়।
তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহর কালামের পাওয়ার আমি আপনি আমরা জানি না, যদি জানি সেটা অন্য কথা। তো মূল কথা হচ্ছে সব ফেল আল্লাহর কালাম শুরু, এটা বাস্তব কথা। পীর অলি আল্লাহর কথা, হুজুর গরিব নওয়াজের কথা, সেসব আপন জায়গায়। আসেন, আপনি পরপর কাজগুলো করেন। দুটো কাজ দিচ্ছি। নাম্বার 1, তাবিজের কেতাব সরসিনা হুজুর লিখেছেন, ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠা, প্রথম তাবিজ কালো মুরগির ডিম, বুঝেন? আবার হুজুর সরসিনা পীর সাহেব প্রথম খণ্ড 5 পৃষ্ঠায়, ওটা 5 পৃষ্ঠার শেষ তাবিজ, 3টে কালো মুরগির ডিম। এই কালো মুরগির ডিম না বুকের মধ্যে গেঁথে যায়, কলিজায় আঘাত করে। আমার কাছে আসবি না, কোথায় যাবি যা, দেখে নিচ্ছেন। তো আমি আপনাকে বলছি, দেখেন আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ পাক দয়া রহমার করম করবে। আপনি কালো মুরগির ডিম, দেশি কালো মুরগির ডিম বা বিদেশি কালো মুরগির ডিম, তার উপরে যে কোনো কালির মার্কার কলম দিয়ে লিখবেন। এমনি কলম দিয়ে লিখলে কি হবে বলুন তো, ওর ডিমের উপরে আপনি লিখতে পারবেন না বা কালি পড়বে না। তাহলে মার্কার কলম দিয়ে লিখলে বা দোয়াত কালি দিয়ে লিখলে কালিটা পড়বে। আমি দুটো তাবিজ দিচ্ছি, তাহলে 3টে ডিম হুজুর মানে হুজুর সরসিনা পীর সাহেব প্রথম খণ্ডের 5 পৃষ্ঠা শেষ তাবিজ স্ক্রিনে রাখছি, দেখুন। এ তাবিজ কারিম আপনি করবেন, 3টে ডিমের উপরে লিখবেন। আর প্রতিদিন জোহরের নামাজ পড়ে একটা করে জ্বলন্ত আগুনের মধ্যে উনানের মধ্যে আপনি চালিয়ে দেবেন। আল্লাহ রহমার করম করলে আপনার উপরে দয়া রহমার করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আর হুজুর সরসিনা পীর সাহেব ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠা প্রথম তাবিজ, এ তাবিজটাও লিখবেন। এটা একটা ডিমের উপরে একদিন লিখবেন, একবার লিখবেন, একটা সময় লিখবেন। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আপনার কাছে এসে হাজির হবে। এটা যারা কাজ পারে না তাদের জন্য বলছি, যারা কাজ পারে বসে আপনার সঙ্গে গল্প করব, তার মধ্যে অনেক কিছু হবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমরা জিন সাধনা করি না, পরি সাধনা করি না, কোনো দেবাত্মা রূহ সাধনা করি না, কোনো আত্মা সাধনা করি না, আমরা আল্লাহ সাধনা করি। হায় হায়, আল্লাহ সাধনা করি। আল্লাহ শাহী দরবারে কাঁদবো, আল্লাহ রহম আর করম করো। আমার কাজের কোনো ক্ষমতা নেই, কোনো পাওয়ার নেই। আমি একটা মানে কলম নিয়ে কাগজের উপরে নাম লিখব, বশীকরণ হবে, এটা হতে পারে না। যদি তোমার রহম হয়, নাম না লিখলেও মনে মনে বলবো, আল্লাহ তুমি এটাকে কবুল করো, তুমি রহম করলে অবশ্যই কবুল হবে।
এটা আমার বক্তব্য। কারণ খোদার রহম ছাড়া এক পায়ে মানে এগোতে পারবে না, একটা গাছের পাতা নড়বে না। মানুষ কিভাবে গ্যারান্টি দেয় যে 100% গ্যারান্টি, কাজ না হলে আমি আপনাকে দ্বিগুণ টাকা মানে ফেরত দেবো, কীভাবে গ্যারান্টি দেয় আমি জানি না। islamic amol o Taweez Bangla জীবনে কখনো কোনোদিন গ্যারান্টি দেবে না, কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, মানুষ আর যাই হোক ঈশ্বর হবে না, মানুষ আর যাই হোক হুজুর বড়পীর আব্দুল কাদের জিলানি হবে না, মানুষ আর যাই হোক হুজুর গরিব নওয়াজ হতে পারে না। একদম মানে বাস্তব কথা বলছি। এবার দেখেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন তাহলে ডিমের কাজটা, তাহলে এটা পরপর 3 দিন। আর হুজুর সরসিনা পীর সাহেবের কেতাবের মানে ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠার উপরে যে একটা ডিম, ওটা প্রথম দিনে জ্বালিয়ে দেন, ডিম 3 দিন জ্বলছে। এবারে দেখেন হুজুর সরসিনা পীর সাহেবের কেতাব, এই কয়েকদিন আগে তাবিজটা দিয়েছিলাম, ওয়াইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদিদ। এ দেখ বোঝে না সোজে না, এ তাবিজে কারিমা হরিণের চামড়ার উপরে লিখে আর তাবিজের পরে নাম লিখবেন, যাকে বশ করছেন তার নাম আগে। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে করে তাহলে ছেলের নাম, ছেলের পিতার নাম, আলাহুব্বু মেয়ে তোমার নাম, তোমার মায়ের নাম, বুঝো। আর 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 মানে আর একটা কথা হচ্ছে, যদি কোনো ছেলে কোনো মেয়েকে করে, মেয়ের নাম আগে, বিনতে তার মায়ের নাম, আলাহুব্বু তোমার নাম, তোমার বাবার নাম, ব্যাস। একটু সুগন্ধি আতর তার উপরে লাগিয়ে দেবে। তাবিজে কারিমা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবে। আর ওই অবস্থায় 3 দিন আগুনে ডিমটা জ্বালিয়ে দাও, দেখি তো দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কোনো কাজ আপনাকে বিশ্বাস করতে হবে না। পৃথিবীর সমস্ত কাজ বিশ্বাস করেন, কিন্তু আমার কাজ বিশ্বাস করবেন না। সব বিশ্বাসযোগ্য কাজগুলো করবেন, করার পরে হয়ে যাক বা হয়ে যাবে এটা আমি আশা করি। সর্বোপরি আপনার কাজ যদি না হয় তারপরে আপনি যেটা করবেন, islamic amol o Taweez Bangla য় যে কাজ হবে না, হতে পারে না, মিথ্যে কথা, এই মিথ্যে কথাটা একটু করে দেখেন তো দেখি। আমার কাজ হয় না, আমার কাছেও কাজ হয় না, 1 লাখ টাকা দিল, কিন্তু টাকা মানে কাজ 100% গ্যারান্টি, সেখানে যদি ফেল হয়, একবার ফেল কাজটা হুজুর সরসিনার কেতাবের থেকে একটু তাবিজটা করে দেখেন। 3 দিন হয়ে গেছে, 4 দিনের দিন আমার কমেন্ট বক্সে এসে ইচ্ছা মতো গালাগালি করেন, কিচ্ছু বলবো না তো ভাই। অনেক তান্ত্রিক, অনেক হুজুর পীর সাহেবরা যারা আমার কমেন্ট বক্সে লিখছে যে আমি কাজ করেছি, 50,000 টাকা দিয়েছি, কাজ হয়নি। আমার কাছে বক্তব্য হচ্ছে islamic amol o Taweez Bangla ডরে না, রাজারহাট কলকাতা রাজারহাট দরবার শরীফে ডরে চলে না। কেউ টাকা দিয়েছে কাজ হয়নি, আমার বিরুদ্ধে অ্যাকশান নেই। তবে হ্যাঁ, ভিডিও কলে যদি টাকা না দেখে যদি কেউ কাউকে টাকা দেয় তার জন্য দায়ী আমি নয়। তবে আমার কাছে যদি কেউ কাজ দেয় সে তার জিম্মা আমি। একদম সরাসরি ফোন করে বলবেন। ইউটিউব চ্যানেলটাকে নষ্ট করো না। আমার কাছে বক্তব্য হচ্ছে তুমি ইউটিউবার, তুমি চ্যানেলওয়ালা, তুমি কাজ শেখো, কাজ করো, ব্যাস। মানুষকে কাজ বোঝাও। কেন কেন মানুষকে কবিরাজের কাছে ছুটতে হবে? কেন মানুষকে কবিরাজের দ্বারস্থ হতে হবে? তারা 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 তাদের মতো করে ঘরে বসে কাজ করুক না। আমার একটাই কথা, সেটা হচ্ছে ছেলেরা নয় আমার কাছে আসতে পারে বা আমাদের কাছে আসতে পারে, মেয়েরা আসতে পারে না। দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গ ছাড়া অন্য অন্য রাজ্য, বাংলাদেশ, কলকাতায় আসতে পারে না, আমার দরবারে আসতে পারবে না। তাদের কি আমার কাছে কাজ হবে না? আসতে গেলে অনেক টাকা খরচ, তার কাছে টাকা নেই, তার কি আমার কাছে কাজ হবে না? 100% হবে। ঘরে বসে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন। আর এই কাজটা করবেন, আল্লাহ শাহী দরবারে দুটো হাত তুলে কাঁদবেন, খোদা তুমি রহম আর করম করো, আল্লাহ তুমি রহম না করলে হচ্ছে না, হবে না, তুমি রহম করো আল্লাহ। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। এ আমলটা আমি প্রত্যেকের জন্য অনুমতি দিচ্ছি, প্রত্যেকেই কাজটা করেন এবং বশীকরণ কাকে বলে নিজের চোখে নিজে দেখে নেবে। হ্যাঁ, আমলটা করতে গেলে ছোট্ট একটা অনুমতি লাগবে, এই তো। আপনি অনুমতি দেন, কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনি লিখবেন, একটা করে লাইক করবেন আর 10 জনকে শেয়ার করবেন। এই আমল আপনার জন্য অনুমতি রইল, আপনি কাজ করেন। যদি কেউ হরিণের চামড়া না পান, ভোজপত্রের ওপরে চেষ্টা করে দেখতে পারেন। যদিও আমি কোনোদিন করিনি, তবে আমার বিশ্বাস, আমার আশা হতে পারে। কাজটা করুন, দেখিতে দেখি আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। ভাই, তাবিজে কাজ হয় না, আপনার চোখের পানিতে কাজ হয়। তাবিজে কাজ হয় না, কাজ করার আগে আপনার নিয়তে কাজ হয়। মানে অনেকে বলে হুজুর 50 জায়গায় গিয়েছি আর 100 জায়গায় ঠকেছি, সবাই টাকা নিয়েছে, লাস্ট আপনার কাছে এসেছি, দেখি হয় কিনা।
এখানে না হলে অমুক জায়গায় যাব। আমার বক্তব্য হচ্ছে অমুক জায়গা থেকে ঘুরে তারপর আমার কাছে এসো। আমার কাছে কাজ করতে গেলে মন থেকে বিশ্বাস করতে হবে এ কাজ হয়ে গেছে, তারপরে কাজ করে। এ কাজ আমার হয়ে গেছে, এরকম একটা কনফিডেন্স নিয়ে কাজ করে। মনের জোর 50%, আল্লাহর রহম 50%, কাজ হয়ে যাবে। হুজুর কাজ কখন করব? শনি মঙ্গলবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, করে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, এবারে কাজটা করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম করবে। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া অন্য কোনো জায়গায় চলে গেছে, অন্য কারোর সঙ্গে সম্পর্ক করেছে, যদি নাকি সম্পর্ক করে সেখান থেকে আগে বিচ্ছিন্ন করেন, এক সপ্তাহ পরে এই বশীকরণ আমল আপনার জন্য করেন। islamic amol o Taweez Bangla এই কাজ দেখে শুনে বুঝে নিতে ইন্ডিয়ান রুপিতে 10,000 টাকা, বাংলাদেশ টাকায় 17 টাকা মানে 18,000 টাকা। পারবেন না ভাই, ভালো হব আমরা সবাই, নিজের কাজ নিজে করব, আল্লাহ শাহী দরবারে নিজেরাই কাঁদব, আল্লাহ রহমান করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে হবে না, শুধুমাত্র বলবো কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কাজটা করেন এবং আরও পাঁচজনকে যারা কষ্টে রয়েছে তাদের কাছে কাজটা শেয়ার করে পৌঁছে দেন। আর সবাইকে বিশেষ করে বলে দেন, আমি কিন্তু ইন্ডিয়া কলকাতার বাংলাদেশের কয়েকজন চিটার বাটপার যারা আমার ভিডিওগুলো নিয়ে ফোন নাম্বার তুলে দিয়ে তাদের ফোন নাম্বার লাগিয়ে তারা তা আমার নাম করে মানুষের কাছ থেকে টাকা তুলছে, আর সেই মানুষগুলো আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করছে। ভাই রে, আল্লাহর কালাম নিয়ে সব জায়গায় খেলা করছো করো, খোদার কালাম নিয়ে করো না। আর বাংলাদেশের মানুষ ইমানদার আল্লাহ ওয়ালা মানুষ, একটু এর বিরুদ্ধে স্টেপ নেন দয়া করে ভাইয়ে। মানুষ কষ্টে পড়ে আমাদের কাছে আসে, আপনার কাছে যায়, কবিরাজের কাছে যায়, আল্লাহ ওয়ালার কাছে যায়। এরা যদি আল্লাহ ওয়ালার কাছে ঠকে যায় তাহলে কোথায় যাবে আপনি বলুন? আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহর কালাম নিয়ে খেলা করতে যেওনি বাবা। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।